আপনারা শুনছেন radio sarabela 98.8 FM।
আজ শনিবার 15 কার্তিক 1427 বঙ্গাব্দ, 31 অক্টোবর 2020 খ্রিস্টাব্দ এবং 13 রবিউল আওয়াল 1442 হিজরি। শুনছেন ও দেখছেন radio sarabela 98.8 FM। সারাবেলার সন্ধ্যার সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি আমি কৃষ্ণ কমল। শুরুতেই জানিয়ে দিচ্ছে এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনাম। সরকারের নানা ধরনের ডিজিটাল সেবা পৌঁছে গেছে gaibandha র প্রত্যন্ত এলাকায়, খুশি সর্বস্তরের মানুষ। বিত্তবানদের নিজ এলাকার দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পুলিশকে দায়িত্বশীলতার সাথে কাজ করতে হবে বলে জানিয়েছেন জাতীয় সংসদের হুইপ মাহবুবারা বেগম গিনি এমপি। সুন্দরগঞ্জে মীরগঞ্জ হাটের ইজারাদারের বিরুদ্ধে অতিরিক্ত টোল আদায়সহ নানা অনিয়মের বিরুদ্ধে মানববন্ধন। এবং দেশে একদিনের ব্যবধানে 18 জনের মৃত্যু, নতুন শনাক্ত 1320 জন। gaibandha য় একদিনের ব্যবধানে নতুন করে 2 জন করোনা আক্রান্ত শনাক্ত। এছাড়া খেলার সংবাদে থাকছে লা লিগায় আলাভেসের মুখোমুখি হবে বার্সেলোনা, ফ্রেঞ্চ লিগ ওয়ানে পিএসজির প্রতিপক্ষ নন্তে। শুনছিলেন শিরোনাম। সংবাদটি 98.8 FM এ সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে www.radiosarabela.fm এবং radio sarabela app থেকে। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM এ। সরকারের নানা ধরনের ডিজিটাল সেবা পৌঁছে গেছে gaibandha র প্রত্যন্ত এলাকায়। জেলা বা উপজেলা শহরে না গিয়ে হাতের নাগালে ইউনিয়ন পরিষদ থেকে পাওয়া এই ডিজিটাল সেবায় খুশি সর্বস্তরের মানুষ। এতে সময় আর অর্থ দুটোই সাশ্রয় হচ্ছে। বিস্তারিত জানাচ্ছেন ফরহাদ হাসান।
gaibandha র প্রত্যন্ত এলাকায় সহজে মিলছে জমির পর্চা, পল্লী বিদ্যুতের বিল পরিশোধ, অনলাইনে ফর্ম পূরণ, হজ প্রাক নিবন্ধন, জন্ম মৃত্যু নিবন্ধন সহ নানা সেবা। ইউনিয়ন পরিষদ থেকে কোনো বিড়ম্বনা ছাড়াই এমন ১০৬ ধরনের ডিজিটাল সেবা দেওয়া হচ্ছে। এর মধ্যে বিনামূল্যে ৬৭টি আর নামমাত্র অর্থের বিনিময়ে দেওয়া হচ্ছে ৩৯টি সেবা। এতে খুশি সর্বস্তরের মানুষ।
এই প্রত্যন্ত চরাঞ্চলের মানুষকে বিভিন্ন রকমের সেবা দিয়ে যাচ্ছি। এখন কিন্তু মানুষের অনেকটা জীবনমান উন্নয়নের পরিবর্তন এসেছে।
কাছেই আমি সেবাটা পেয়েছি। আমার সময় কম লাগলো, আমার gaibandha শহরে যেতে হলো না, আমার টাকা খরচ কম হয়েছে।
ভাতা করার জন্য এখানে আসছি, আবেদন করার জন্য।
তো এখানে ফ্রিতে করতে পারলাম খুব সহজে।
এখানে শুধু সেবাই নিচ্ছেন না, কাজও শিখছে অনেকেই। আবার কাজ শিখে কেউ কেউ হয়ে উঠছেন উদ্যোক্তা।
লেখাপড়ার পাশাপাশি এখানে এসে ফটোশপের কাজ, ইন্টারনেট ব্রাউজিং শিখছি। স্বপ্ন ভবিষ্যতে উদ্যোক্তা হব।
ইউনিয়ন ডিজিটাল সেন্টারে 6 বছর কাজ করছি। এখান থেকে যা শেখার দরকার আমি শিখে নিয়েছি। শিখে নেওয়ার পর আমি এখন কামারজানি বাজারে যে একটা প্রতিষ্ঠান দিয়ে মোটামুটিভাবে আমি এখন স্বাবলম্বী।
ইউনিয়ন ডিজিটাল সেন্টারকে সরকারের যুগোপযোগী পদক্ষেপ উল্লেখ করে সব ধরনের তথ্য মানুষ এখান থেকে গ্রহণ করছে বলে জানান gaibandha র কামারজানি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সালাম।
জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, এভাবে প্রতিনিয়ত সরকারি অনেক ধরনের কার্যক্রম বাস্তবায়িত হচ্ছে, যেটা মানুষ একদম হাতের কাছে দোরগোড়ায় পাচ্ছে। এই পাওয়াতে মানুষের যেটা সুবিধা, তাদের আসলে শহরে যেতে হচ্ছে না এবং তারা কিন্তু অল্প পয়সায়, অল্প খরচে এবং খুব সহজেই কিন্তু সেবাগুলো পাচ্ছে।
মানুষের দোরগোড়ায় ডিজিটাল সেবা পৌঁছে দিতে ২০১০ সালে সারা দেশে একযোগে শুরু হয় ইউনিয়ন তথ্য কেন্দ্র। এখন পর্যন্ত gaibandha জেলায় ৮১টি ইউনিয়ন ডিজিটাল সেন্টার রয়েছে। এ সেন্টারগুলো থেকে প্রতি মাসে সেবা নিচ্ছেন প্রায় ১ লাখ মানুষ। ফরহাদ হাসান, radio sarabela, Gaibandha.
বিত্তবানদের নিজ এলাকার দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মুজিব বর্ষ উপলক্ষে এবার গৃহহীনদের ঘর উপহার দেওয়ার কর্মসূচি নিলেন সরকারের সচিবরা। নিজস্ব অর্থায়নে ৮০ জন সচিবের নিজ নিজ এলাকায় ভূমিহীনদের জন্য নির্মাণ করে দিলেন ১৬০টি বাড়ি। আজ তাদের ঘর উপহার দেওয়ার কর্মসূচির উদ্বোধন করে একথা বলেন সরকার প্রধান। এমনিভাবে সবাই তার পাশের মানুষটির সহযোগিতায় এগিয়ে এলে দেশে দারিদ্র্য থাকবে না বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী। মুজিব বর্ষের মূল মন্ত্র কমিউনিটি পুলিশিং সর্বত্র, এই স্লোগানকে সামনে রেখে gaibandha য় পুলিশিং ডে ২০২০ পালিত হয়েছে। আজ বেলা ১১টায় পুলিশ লাইন্সে কেক কেটে এর উদ্বোধন করেন জাতীয় সংসদের হুইপ মাহবুবারা বেগম গিনি এমপি। এ সময় পুলিশকে আরও দায়িত্বশীলতার সাথে কাজ করার কথা বলেন হুইপ।
পুলিশকে সহযোগিতা করবেন, সেটা বারবারই আমি বলবো নিরপেক্ষভাবে করবেন। আপনি যদি মনে করেন আমি কমিউনিটি পুলিশিং এ আছি, বাস আমার আত্মীয় স্বজন, আমি যত সুবিধা আছে সেটা নেওয়ার চেষ্টা করবো, এটা হবে না। কারণ অন্যায় একটা সময় পর্যন্ত অন্যায় খুব পাওয়ারফুল হয়, কিন্তু তারপরে কিন্তু তার পাওয়ারটা কমে যায়, এটা মনে রাখবেন।
বলছিলেন জাতীয় সংসদের whip Mahbubara Begum Gini MP. Police super Mohammad Tauhidul ইসলামের আয়োজনে আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা কমিউনিটি পুলিশিংয়ের সদস্য সচিব প্রতাপ ঘোষ। এরপর কমিউনিটি পুলিশিংয়ের বিভিন্ন বিষয়ে বিশেষ অবদানের জন্য পুরস্কার বিতরণ করা হয়।
সুন্দরগঞ্জে মীরগঞ্জ হাটের ইজারাদারের বিরুদ্ধে অতিরিক্ত টোল আদায় সহ নানা অনিয়মের বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। আজ হাট চলাকালীন সময়ে গরুহাটি সড়কে এই মানববন্ধন কর্মসূচি পালন করে ব্যবসায়ীরা। এতে বক্তব্য রাখেন পৌর মেয়র আবদুল্লাহ আল মামুন, কাউন্সিলর সামিউল ইসলাম, ব্যবসায়ী মুকুল চন্দ্র সরকার সহ আরও অনেকে। এ সময় আগামী হাটের দিন যদি অভিযোগসমূহ সমাধান না হয় তাহলে টোল দেয়া বন্ধ করে দেয়া হবে বলে জানান বক্তারা। দেশে করোনায় একদিনের ব্যবধানে নতুন করে আরও 18 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৫,৯২৩-এ। অপরদিকে একদিনের ব্যবধানে করোনা শনাক্ত হয়েছেন আরও ১,৩২০ জন। এ নিয়ে দেশে মোট শনাক্ত হল ৪,০৭,৬৮৭ জন। এ সময়ের মধ্যে সুস্থ হয়েছেন আরও ১,৪৪২ জন। এ নিয়ে মোট সুস্থ হয়েছেন ৩,২৪,১৪৫ জন। আজ বিকেলে করোনা বিষয়ক স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দর্শক, এবার gaibandha জেলার করোনা পরিস্থিতির বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন শাহরিয়ার পলাশ।
Gaibandha য় একদিনের ব্যবধানে নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন 2 জন। এ নিয়ে মোট করোনা আক্রান্তের সংখ্যা দাঁড়ালো ১,২২৫-এ। এদের মধ্যে মৃত্যুবরণ করেছেন ১৪ জন, সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন ১,১৮২ জন এবং মোট চিকিৎসাধীন রয়েছেন ২৯ জন। এছাড়া জেলায় একদিনের ব্যবধানে নতুন করে কেউ কোয়ারেন্টিনে যুক্ত না হলেও ছাড়পত্র পেয়েছেন একজন এবং মোট কোয়ারেন্টিনরত রয়েছেন ২৪ জন। এ তথ্য নিশ্চিত করেছে সিভিল সার্জন অফিস Gaibandha.
Gaibandha জেলার করোনা পরিস্থিতির বিস্তারিত জানাচ্ছিলেন শাহরিয়ার পলাশ। পদ্মা সেতুতে বসানো হলো ৩৫তম স্প্যান। আজ বেলা ২টা ৪৩ মিনিটে মাওয়া প্রান্তে বসানো হয় এই স্প্যানটি। এর মাধ্যমে দৃশ্যমান হলো সেতুর ৫,২৫০ মিটার। পুরো সেতুতে এখনও বসানো বাকি ৬টি স্প্যান। এগুলো বসানো হলে দৃশ্যমান হবে আরও ৯০০ মিটার। মূল সেতু নির্মাণের কাজ করছে চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান MBEC। আর নদী শাসনের কাজ করছে চীনের আরেকটি প্রতিষ্ঠান সিনো হাইড্রো কর্পোরেশন। এবার খেলার প্রসঙ্গ। লা লিগায় আলাভেসের মুখোমুখি হবে বার্সেলোনা। আলাভেসের মাঠে দুদলের ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় আজ দিবাগত রাত ২টায়। এখন পর্যন্ত ৫ ম্যাচ খেলে ৭ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ১২ নম্বরে আছে বার্সেলোনা। অন্যদিকে ৭ ম্যাচে ৫ পয়েন্ট নিয়ে ১৫ নম্বরে আছে আলাভেস। একই সময়ে ফ্রেঞ্চ লিগ ওয়ানে পিএসজির প্রতিপক্ষ নন্তে। এর আগে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে দুদল মাঠের লড়াইয়ে নেমেছিল ২৩ বার, যেখানে পিএসজি জয়ের দেখা পেয়েছে ২০ বার।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। শেষ করার আগে এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সরকারের নানা ধরনের ডিজিটাল সেবা পৌঁছে গেছে gaibandha র প্রত্যন্ত এলাকায়, খুশি সর্বস্তরের মানুষ। বিত্তবানদের নিজ এলাকার দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পুলিশকে দায়িত্বশীলতার সাথে কাজ করতে হবে বলে জানিয়েছেন জাতীয় সংসদের হুইপ মাহবুবারা বেগম গিনি এমপি। সুন্দরগঞ্জে মীরগঞ্জ হাটের ইজারাদারের বিরুদ্ধে অতিরিক্ত টোল আদায় সহ নানা অনিয়মের বিরুদ্ধে মানববন্ধন। এবং দেশে একদিনের ব্যবধানে 18 জনের মৃত্যু, নতুন শনাক্ত 1320 জন। gaibandha য় একদিনের ব্যবধানে নতুন করে 2 জন করোনা আক্রান্ত শনাক্ত। এছাড়া খেলার সংবাদে ছিল লা লিগায় আলাভেসের মুখোমুখি হবে বার্সেলোনা, ফ্রেঞ্চ লিগ ওয়ানে পিএসজির প্রতিপক্ষ নন্তে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। radio সারাবেলায় সম্প্রচারের জন্য আপনার এলাকার যে কোনো সংবাদযোগ্য তথ্য জানান আমাদের এই ইমেইলে newsarabela@gmail.com। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে radio sarabela শুনতে ভিজিট করুন www.radiosarabela.fm। স্মার্টফোনে আরও সহজে radio sarabela শুনতে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন radio sarabela অ্যাপ। এছাড়া সন্ধ্যার সংবাদটি দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে রাত 9:45। সকলকে শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আমি কৃষ্ণ কমল। আল্লাহ হাফেজ।